তাড়াতাড়ি চলো।
চলো মানে কোথায় যাব? আর তুমি এখানে কি করছো?
আরে বাবা, আজকে আমার বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই তো পালিয়ে এসেছি।
বিয়ে মানে?
তুমি তো এক সপ্তাহ আমার সাথে কোনো কথাই বলো না। আজকে যে আমার বিয়ে, সে খবর আছে তোমার? আচ্ছা বাদ দাও, তাড়াতাড়ি চলো এখন।
চলো মানে কোথায় যাব?
আরে আমরা পালিয়ে যাব।
আমি কেন পালাতে যাব? আমি কোথাও যাব না, তুমি ফিরে যাও।
ফিরে যাব মানে কি আকাশ? আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। আর তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে এখন কেন এসব বলছো?
আমি তোমাকে এখন আর ভালোবাসি না, আর আমি তো তোমার সাথে কথা বলাও বাদ দিয়ে দিছি।
বাদ দিয়ে দিছো মানে? তুমি তো আমায় বললে তুমি কাজে অনেক ব্যস্ত থাকবে, সেই জন্য আমি যেন তোমায় ফোন না করি। আর আমি তো আমার বিয়ের খবরটাও তোমাকে দিতে পারলাম না, তোমার ফোনটা বন্ধ।
আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না, সেই জন্যই তো তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছি। এইটুকু বোঝো না? আর আমার পরিবার তোমাকে কোনোদিনও মানবে না, তুমি ফিরে যাও।
পরিবার মানবে না সেটা তোমার আগে মনে ছিল না? আর ফিরে যাব কিভাবে? এতক্ষণ তো বরপক্ষ চলেও গেছে। প্লিজ এমন বলো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
না বাঁচলেও আমার কিছু করার নেই। আর তুমি ভাবলে কি করে যে আমি তোমায় বিয়ে করব? খবরদার যদি আমার সাথে দ্বিতীয়বার যোগাযোগ করার চেষ্টা করেছো। বাই।
আকাশ প্লিজ যেও না, আমার আর ফিরে যাওয়ার কোনো উপায় নেই। প্লিজ আমাকে ছেড়ে যেও না।